নমস্কার বন্ধুরা, আজকে বাচ্চাদের জন্য আর বড়দের জন্য একদম অন্যরকম একটা টিফিনের রেসিপি নিয়ে চলে এসেছি, আর ভীষণ হেলদি। তো এখানে এক কাপের মতো আটা নিয়েছি, যেহেতু হেলদিভাবে বানাচ্ছি তার জন্য আটা, তোমরা চাইলে এখানে ময়দাও দিতে পারো। স্বাদ মতো লবণ দিয়েছি আর জোয়ান দিয়ে দিচ্ছি হাতের মধ্যে একটু ঘষে। জোয়ানটা দিলে কি হয়, যাদের গ্যাসের প্রবলেম থাকে তাদের কিন্তু আর গ্যাস হয় না জোয়ানটা খেলে, তার জন্য জোয়ান দিই। জোয়ানটা না থাকলে কালো জিরে দিতে পারো। আর দুই চামচের মতো তেল দিয়ে খুব সুন্দর করে এখন ময়াম ময়ামটা দিয়ে দেব। এখানে তোমরা চাইলে আরেকটু তেল দিতে পারো, যেহেতু আমি হেলদিভাবে চেষ্টা করছি তার জন্য কম মানে তেল দিয়ে যতটুকু কম সম্ভব হয় তেল দিয়ে বানানোর চেষ্টা করব। এবার সামান্য একটু জল দিয়ে দিয়ে এটাকে খুব সুন্দরভাবে যেভাবে আমরা লুচি বা পুরি বা সিঙ্গারার ডোটা আমরা তৈরি করি সেমভাবেই কিন্তু ডোটা তৈরি করে নেব। এখানে বন্ধুরা একসাথে বেশি জল দেবে না, অল্প অল্প করে জলটা দেবে, তাহলে কিন্তু যদি বেশি জল দাও তাহলে ডোটা নরম হয়ে যাবে। তাই অল্প অল্প করে ডো দিয়ে একটা টাইট do কিন্তু আমরা তৈরি করে নেব। আর যতটুকু পারো টাইট একটা ডো তৈরি করবে, কারণ এটাকে আমরা পাঁচ থেকে দশ মিনিট রেস্টে রাখবো। আর রেস্টে রাখাতে কী হবে, এটা খুব সুন্দর সেট হয়ে যাবে। তো দেখো এবার ওপরে একটু তেল দিয়ে খুব সুন্দরভাবে এটাকে ঢেকে আমরা রেখে দেবো। আর এর মধ্যে আমরা কিছু প্রসেসিং করব, আরও কাজ স্টেপ বাই স্টেপ দেখে নাও। তো এটা সরিয়ে রেখে দিলাম। এবার এখানে নিয়েছি সেদ্ধ আলু, সেদ্ধ আলুটাকে গ্রেট করে নিয়েছি। এখানে দিয়েছি লাল লঙ্কার গুঁড়ো, সামান্য একটু হলুদের গুঁড়ো আর ভাজা জিরার গুঁড়া দিয়েছি, স্বাদ মতো লবণ দিয়েছি আর একদম সামান্য একটু গোলমরিচের গুঁড়া। আর এখানে কাঁচামরিচ কুচি দিয়েছি এক চামচের মতো, ঝালটা অবশ্যই নিজেদের নিজেদের পছন্দ মতো দেবে। আর এখানে এক চামচের মতো দিয়েছি আদা কুচি। আর এখানে দুই থেকে দুই চামচ একদম ভরে ভরে দুই চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়েছি। এবার সব কিছুকে আলু, মশলা, কর্নফ্লাওয়ার আমরা একসাথে কিন্তু ভালোভাবে মাখিয়ে নেব। তোমরা চাইলে এখানে হাত দিয়েও মাখতে পারো, তবে লঙ্কা দিয়েছি তার জন্য আর হাতটা দেইনি। তো এবার এটা একটা সাইডে রেখে দেবো। এর মধ্যে আমাদের মানে রুটিটাও একদম সেট হয়ে গেছে। এবার এটা দিয়ে যতটুকু বড় সম্ভব আমি একটা মানে রুটি বেলে নেব। বেশি পাতলাও হবে না, আবার একদম যে একটা ভারী রুটি পরোটার টাইপের এরকম হবে না। তো বুঝতেই পারছো, নর্মাল একটা রুটি বানিয়ে নেব, যতটুকু বড় সম্ভব হয় এটা বানিয়ে নেব। আর এটা মানে একটা রুটি দিয়ে অনেকগুলা হয়ে যায়, তার জন্য অনেক মজা লাগে যে একসাথে অনেকগুলো ভাজা হয়ে যায়, তৈরি করা হয়ে যায়। এবার আমার যেহেতু রুটিটা গোল হয়নি তার জন্য রাইস কুকারে বসিয়ে তোমরা যে কোনো একটা পাত্রে বসিয়ে এটা গোল করে কেটে নেবে। আর যদি তোমরা গোল রুটি বানাতে পারো তাহলে তো আর কথাই নেই, কিন্তু আমি বিশ্বাস করো ছোটো হলে বানাতে পারি, কিন্তু এত বড় রুটি আমি গোল জীবনেও বানাতে পারবো না। তো কিছু করার নেই, আমি একটা মানে পাত্র দিয়ে কেটে নিয়েছি। আর দেখো খুব সুন্দর করে একটা গোল রুটি আমি পেয়ে নিয়েছি। এবার মিডিলে ঠিক মাঝ বরাবর আমি একটা ছোট্ট বাটি রেখেছি, এর আলু যে রেখেছিলাম মাখিয়ে, এবার আলুটাকে খুব সুন্দরভাবে স্প্রেড করে দিচ্ছি।
তোমরা চাইলে একটা নাইফ নিতে পারো বা হাতের সাহায্য করতে পারো। ভালোভাবে আলুটা ছড়িয়ে দিয়েছি। এবার বাটিটা কিন্তু সরিয়ে নেব। এবার খুব সুন্দরভাবে এটাকে কেটে নিচ্ছি। প্রথমেই কিন্তু যোগের মতো করে কাটবো, তারপর তোমরা দেখে নাও একটা ট্রায়াঙ্গেল শেপ আমরা পেয়ে যাব এইভাবে কাটতে কাটতে। আর একদম ছোটো ছোটো হলেই এটা বেশি ভালো লাগে। তো দেখো আমি কেটে নিয়েছি আর ভীষণ সুন্দর, অনেক কিউট লাগছে। তো একটা মনে হলো আমার বড়, তার জন্য এটা কেটে নিলাম আর সাইড দিয়ে। আর মিডিলে একটু জল দিয়ে দিলাম। জলটা দিলে খুব সুন্দর সিল হয়ে যায়, আর তোমার কিছুই করতে হয় না। আর আমার রুটিটা একটু আটাটা সরি আবার কি ভুল বলছি, মানে আলুটা একটু বেশি হয়ে গেছে, তোমরা চাইলে একটু পাতলা করে আলুটা দিতে পারো। তো এবার এটাকে খুব সুন্দরভাবে জাস্ট হাতের সাহায্যে দেখো খুব সুন্দরভাবে এই টিফিনটা তৈরি হয়ে যায়, একটা বিনের মতো হয়ে যায়, এত কিউট একটা লুক চলে আসে। আমার এই লুকটা দারুণ লাগে। এরকম আমি আরেকটা টিফিন বানিয়েছিলাম জাস্ট আলু ছাড়া, তোমরা এই ভিডিওটা দেখতে পারো। দেখো জাস্ট বিন, মানে বিন আছে না, ওই যে সাপের বাঁশি বাজায় ওই রকম লাগে। এবার তেলটাকে খুব ভালোভাবে গরম করে আমরা একে একে আলুটা আলুর টিফিনটা ছেড়ে দিচ্ছি। দিয়ে একদম কম সময় লাগে, বেশি সময় লাগে না। সুন্দর ওপরটা লাল করে ভেজে নেবে, আর মানে তাড়াতাড়ি এটা ভাজা হয়ে যায়, আর দারুণ ক্রিস্পি হয়, এত টেস্টি হয়। আর হে বন্ধুরা, এটা তোমরা অবশ্যই টমেটো সসের সাথে খাবে, তাহলে বাচ্চারা তো মানে পাগল হয়ে যাবে। বাচ্চাদের টিফিনে তোমরা দিতে পারো, বড়রাও সন্ধ্যার সময় স্ন্যাক্স হিসাবে খেতে পারো। আর পূজা তো চলে এসেছে, পূজার মধ্যে কিন্তু এই ধরনের স্ন্যাক্স বানিয়ে ঘরে রাখলে কেউ আসলেও দিতে দিতে পারবে, আর তোমরা নিজেও নিজেরাও খেতে পারবে। আর তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি, আওয়াজটা জাস্ট দেখো। তো আজকের এই ইউনিক টিফিন রেসিপিটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে। আর হ্যাঁ, পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে দিও। আর দেখো জাস্ট কতটুকু কিউট হয়েছে। এই টিফিনের কী নাম দেওয়া যায়, আলুর সিঙ্গারা? তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। সবাই ভালো থেকো, টাটা।